ফ্যাসিবাদী আমলের মতো chhatra shibir নেতাকর্মীদের রক্ত প্রবাহিত করার হুমকি দেওয়া হচ্ছে। একটা একটা shibir ধরে ধরে জবাই করার মতো নির্মম, জাহেলি এবং হিংস্র স্লোগানও দিতে কোনো কোনো দলের নেতাকর্মীদেরকে আমরা দেখছি। 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে bangladesh islami chhatra shibir তার যাত্রা শুরু করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে chhatra shibir বহুমুখী চ্যালেঞ্জ মোকাবেলা করে আজকের এই দিনটিতে উপনীত হয়েছে। 1982 সালের 11ই মার্চ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে শহীদ সাব্বির ভাইয়ের জীবনদানের মধ্য দিয়ে যে শাহাদাতের মিছিল শুরু হয়েছে তা আজও থামেনি। আমাদের অসংখ্য ভাই আহত, পঙ্গু ও গুম হয়েছে। এই জুলুমের একমাত্র কারণ আমরা এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চাই। মহান আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বলেছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অর্থাৎ আর তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধুমাত্র এই কারণে যে তারা মহাপরাক্রমশালী প্রশংসিত এক আল্লাহর প্রতি ঈমান এনেছিল। আমাদের ভাইয়েরা ঈমানের দাবি পূরণে কাজ করতে গিয়ে জালিমদের বহুবিধ জুলুম ও নির্যাতনের শিকার হয়েছে। তবে এত জুলুম ও নির্যাতনের পরেও chhatra shibir কখনো তার আদর্শ থেকে বিচ্যুত হয়নি, কখনো ধৈর্য হারা হয়নি। সম্প্রতি আমরা লক্ষ্য করছি কিছু ব্যক্তি ও দল নেতিবাচক কোনো কিছু ঘটলে কোনোরূপ বাছ বিচার ছাড়াই ছাত্র শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার অপচেষ্টা চালায়। ফ্যাসিবাদী আমলের মতো chhatra shibir নেতাকর্মীদের রক্ত প্রবাহিত করার হুমকি দেওয়া হচ্ছে। একটা একটা shibir ধরে ধরে জবাই করার মতো নির্মম, জাহেলি এবং হিংস্র স্লোগানও দিতে কোনো কোনো দলের নেতাকর্মীদেরকে আমরা দেখছি। ছাত্র শিবিরকে বিমানবীকরণ করার এক নির্মম প্রচেষ্টা চালানো হচ্ছে। এ প্রেক্ষিতে আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, ফ্যাসিস্ট হাসিনার জুলুমশাহী ছাত্র শিবিরের সাথে অমানবিক ও অনৈতিক আচরণ করে যে পরিণতির মুখোমুখি হয়েছে তা থেকে শিক্ষা গ্রহণ করুন। অপপ্রচার চালিয়ে, হুমকি দিয়ে, ষড়যন্ত্র করে ইসলামের আদর্শকে কখনো দমিয়ে দেওয়া যায় না। বরং যারা এরূপ হীন কাজে লিপ্ত তারা নিজেরাই একটা সময় ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। হাসিনার ফ্যাসিবাদের যাতাকলে chhatra shibir নিশ্চিহ্ন হয়নি, বরং আরও শক্তিশালী হয়ে হাসিনা পতনের আন্দোলনে bangladesh এর মানুষের পাশে থেকে ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। সুতরাং কেউ নতুন করে হাসিনা হয়ে ওঠা অথবা ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করলেও ছাত্র শিবিরের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ, বরং তারাই ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। জুলাইয়ের শহীদরা একটি নতুন bangladesh এর স্বপ্ন নিয়ে জীবন দিয়েছেন। আমরা শহীদদের স্বপ্ন পূরণে নতুন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক ধারা চর্চা করার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক মিটিং হচ্ছে। এটি একটি আশার দিক। আমরা আশা করতে চাই শহীদদের স্বপ্ন পূরণের নতুন bangladesh বিনির্মাণের ক্ষেত্রে আমাদের রাজনৈতিক দলসমূহ দলসমূহ এবং তাদের নেতৃত্ববৃন্দ ঐতিহাসিক ঐক্যমত্যে পৌঁছাতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত কার্যকরী পরিষদের সদস্য ভাইয়েরা, সমৃদ্ধ bangladesh গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির যে ভিশন নিয়ে আমরা যাত্রা শুরু করেছি, সংগঠনের সর্বোচ্চ নীতি নির্ধারণের ফোরামের সদস্য হিসেবে জুলাই স্পিরিটকে ধারণ করে এই ভিশন বাস্তবায়নের অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আমি আপনাদের প্রতি প্রত্যাশা রাখছি।